যেহেতু বাচ্চাদের চোখের জন্য সুবিধা, কারণ এই টিভিগুলো বাচ্চারা যখন দেখবে, মুভি দেখবে, গেম দেখবে, চোখে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাইপেনের মালে উইদাউট ডিশ, কোনো ডিশ লাগবে না। আপনি 300 থেকে 350 চ্যানেল দেখতে পারবেন, ডিশের প্রয়োজন নেই, সব লাইভের খেলাগুলো দেখতে পারবেন। এটা গেরিলা গ্লাস, আপনি রিমোট দিয়ে আপনি পিটাবেন, কোনো কিচ্ছু হবে না, নষ্ট হবে না।
এ কি করতেছেন ভাই?
এটা ভাই কিচ্ছু হবে না, নষ্ট হবে না, কোনো নষ্ট হবে না ভাই।
বাইরে হইতেছেন কেন?
বাচ্চারা এরকম পিটাইলো, কারণ যে কোনো টিভিতে পিটাইতে পারবে না। এটা গেরিলা গ্লাস, যেমনি পিটাবে কোনো নষ্ট হবে না গেরিলা গ্লাস।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা না, ওই জাইপেনের যে কোনো মাল 24 ইঞ্চি থেকে 75 ইঞ্চি সব টিভিতে ডিশ ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি টিভির কালেকশন নিয়ে। যে TV, LED TV, আপনাদের Smart 4K TV, আপনারা 300 প্লাস TV দেখতে পারবেন। Jaipan TV যদি আপনারা নিয়ে ব্যবহার করেন, মাত্র 9500 টাকা থেকে শুরু Jaipan LED smart 4K TV. সেখানে আপনারা ফ্রি, ডিশের লাইনে কোনো বিল দেওয়া লাগবে না। এখন তো সবার ঘরে ঘরে কিন্তু ইন্টারনেটের যুগ, ইন্টারনেট থাকতেছে, ওয়াইফাই থাকতেছে। আমরা ওয়াইফাইয়ের মাধ্যমে কিন্তু 300 প্লাস TV দেখতে পারবো, লাইভ খেলা দেখতে পারবো, যে কোনো খেলা। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে এই ভিডিওতে দেখাবো আমাদের কাছে কি কি কোম্পানির TV রয়েছে। আর আমাদের এই শোরুমে বড় ভাই যে রয়েছে তাদের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে জাইপান, আর জাইপান ছাড়াও অন্যান্য ব্র্যান্ডের TV রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম আজকের LED টিভির জগতে। দেখুন জেবা এন্টারপ্রাইজ, জেবা এন্টারপ্রাইজ থেকে আমরা টিভির কালেকশন নিয়ে আসলাম। তো আমার সামনে রয়েছে প্রোপাইটর। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। বড় ভাইয়ের নামটা একটু বলবেন?
হ্যাঁ, আমির হোসেন পাটোয়ারি।
আমির ভাই, আপনার কাছে দেখতে পাচ্ছি অনেক টিভির কালেকশন, রেজুলেশনগুলো অনেক চমৎকার।
জি,
তো আপনার নিজস্ব ব্র্যান্ডের টিভির নামটা কি?
আমার নিজস্ব ব্র্যান্ডের TV হলো Jaipan, Jaipan LED TV.
আচ্ছা, Jaipan LED TV.
জি, আমার কাছে শুধু আমার নিজস্ব ব্র্যান্ড না, আমার কাছেও আরও অন্য অন্য অনেক ব্র্যান্ডের TV আছে।
আচ্ছা
তো কেউ যদি নিতে চায়, বিভিন্ন রেটের TV আছে, বিভিন্ন কোম্পানির TV আছে, আমার সাথে যোগাযোগ করলেই নিতে পারবে
ওকে, তো আমরা ফার্স্টে আগে আপনার নিজস্ব ব্র্যান্ডের TV দিয়ে শুরু করতে যাচ্ছি, জাইপান।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আচ্ছা, আপনি যদি জাইফেন TV দেখতে চান, জাইফেনের TV আছে আমাদের কাছে, অনেক পদের TV আছে। জাইফেনের TV 24 ইঞ্চি থেকে 75 ইঞ্চি পর্যন্ত জাইফেনের TV আছে।
24 ইঞ্চি।
জি, 24 ইঞ্চি থেকে 75 ইঞ্চি পর্যন্ত জাইফেনের TV আছে।
আচ্ছা, 24 ইঞ্চিটা এই মুহূর্তে ডিসপ্লেতে আছে।
না, ডিসপ্লেতে নাই এই মুহূর্তে, ডিসপ্লেতে নাই 24 ইঞ্চি।
24 ইঞ্চিটার কনফিগারেশন আর দামটা একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো 1 GB RAM, 8 GB ROM আর Android ভার্সন 12।
আচ্ছা, পড়বে
24 ইঞ্চি প্রাইস পড়বে 9500।
9500 টাকা।
Yes, right.
Warranty guarantee থাকবে কত বছর?
হ্যাঁ, warranty 10 years warranty, 10 years warranty, yes.
10 years warranty. আচ্ছা, যেটা দেখাচ্ছিলেন এবার
হ্যাঁ, আপনি এটা দেখেন, এই একটা লেটেস্ট মাল, সাউন্ড বার সহ, একদম লেটেস্ট মাল, আজকে মালটা আসছে।
সাউন্ড বার সহ।
হ্যাঁ জি, সাউন্ড বার সহ লেটেস্ট মাল।
আচ্ছা আচ্ছা
এটা র্যাম রোম 2 GB 16 GB, 14 version, Android version 14, 14, yes.
Android version 14।
এখন আরেকটা জিনিস বলি, আপনি জাইপেনের মালে উইদাউট ডিশ, কোনো ডিশ লাগবে না। আপনি 300 থেকে 350 চ্যানেল দেখতে পারবেন, ডিশের প্রয়োজন নেই, সব লাইভের খেলাগুলো দেখতে পারবেন।
ডিশের সংযোগ নিতে গেলে কিন্তু 2000, কিছু কিছু এলাকায় দেখছি 2-2,500 টাকা লাগে এবং প্রতি মাসে 300 থেকে 400 টাকা লাগে, সে টাকাগুলো লাগবে না।
হ্যাঁ, ইয়েস, 400 টাকা দিতে হয়, এবং আমি নিজেও 400 টাকা ভাড়া দিই, ডিশের ভাড়া দিই 400 টাকা, কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, 400 টাকা ভাড়া দিচ্ছি। আচ্ছা, ডিশের লাইনের কোনো প্রয়োজন নাই। 300 TV দেখা যাবে যে এটা প্র্যাকটিক্যাল আপনারা দেখাতে পারবেন?
হ্যাঁ, প্র্যাকটিক্যালে দেখাতে পারবো, প্র্যাকটিক্যাল অবশ্যই দেখাবো, একটু অপেক্ষা করেন, প্র্যাকটিক্যালে দেখাই।
একটু দেখাবেন বড় ভাই।
আপনি চলে আসেন, আমি আপনাকে একটু দেখাই, প্র্যাকটিক্যালে দেখতে পারবেন। হ্যাঁ
বর্তমানে দেখা যাচ্ছে যে খেলার জন্য আমরা খেলা দেখতে পারি না অনেক জায়গা থেকে।
হ্যাঁ, খেলার জন্যে, হ্যাঁ, মানুষ খেলার জন্য পাগল। আইপিএলের খেলাগুলা, বিপিএলের খেলাগুলা দেখার জন্য মানুষ পাগল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি দেখেন লাইভ খেলাগুলো অলরেডি শো করতেছে, লাইভ খেলাগুলো অলরেডি শো করতেছে।
রাইট, অলরেডি চলে আসছে।
আমি একটা চ্যানেল আপনাকে দেখাই, আপনি একটু দেখেন, একটা চ্যানেল দেখেন, তত বুঝতে পারবেন লাইভ খেলাগুলো শো করতেছে। এই যে লাইভ খেলা চলে আসলো, আপনি লাইভ খেলাগুলো দেখা যাচ্ছে, সাউথ আফ্রিকার খেলা হচ্ছে, লাইভ খেলাগুলো একদম ডাইরেক্ট লাইভ দেখতে পারতেছেন, কোনো ডিশের প্রয়োজন নেই, কোনো ডিশের প্রয়োজন নেই, লাইভ খেলা।
জি, কত ইঞ্চি বড় ভাই এটা?
হ্যাঁ, এটা 32 ইঞ্চি, 32 ইঞ্চি।
32 ইঞ্চি।
শুধু এটা না, ওই জাইপেনের যে কোনো মাল 24 ইঞ্চি থেকে 75 ইঞ্চি সব টিভিতে ডিশ ফ্রি, কোনো ডিশের প্রয়োজন নেই। এবং ইয়েস রাইট, প্রত্যেকটা।
জাইপানের প্রত্যেকটাতে ডিশ ফ্রি।
এবং আপনি দেখেন জাইপেনের 43 ইঞ্চি, কোনো ডিশের প্রয়োজন নেই, কোনো ডিশের প্রয়োজন নেই। জাইপেনের 43 ইঞ্চি, কোনো ডিশের প্রয়োজন নেই।
জাইপানে কি ভয়েস কন্ট্রোল আছে?
ইয়েস রাইট, ভয়েস কন্ট্রোল আছে জাইপেনের। আপনি এই মালটা দেখেন, জাইপেনের আপনার সামনে যে মালটা, এটা ভয়েস কন্ট্রোল, গুগল অ্যাসিস্ট্যান্ট এবং ভয়েস কন্ট্রোল জাইপেনের।
আচ্ছা,
এইটা গেরিলা গ্লাস, আপনি রিমোট দিয়ে আপনি পিটাবেন, কোনো কিচ্ছু হবে না, নষ্ট হবে না।
এ কি করতেছেন ভাই?
এটা ভাই কিচ্ছু হবে না, নষ্ট হবে না, কোনো নষ্ট হবে না ভাই।
বাইরে হইতেছেন কেন?
বাচ্চারা এরকম পিটাইলো কারণ যে কোনো টিভিতে পিটাইতে পারবে না, কারণ এটা গেরিলা গ্লাস, যেমনি পিটাবে কোনো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা
গেরিলা গ্লাস যেহেতু বাচ্চাদের চোখের জন্য সুবিধা, কারণ এই টিভিগুলো বাচ্চারা যখন দেখবে, মুভি দেখবে, গেম দেখবে, চোখে কোনো সমস্যা হবে না, এই চোখে রিয়াকশন করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই টিভিগুলো দেখলে গেম দেখতে পারবে, ছবি দেখতে পারবে, যেটাই দেখুক। বাচ্চারা তো অনেক সময় অনেক কিছু দেখে, কার্টুন দেখে,
বাচ্চারা তো মোবাইলে নেশা হয়ে গেছে, মোবাইল তো একদম কাছ থেকে দেখতে হয়, চোখের ক্ষতি।
হ্যাঁ, বা দেখতে হয়। আর এটা যত দূর থেকে দেখবে ছবি তত সুন্দর লাগবে, এটা যত দূর থেকে দেখবে ছবি তত সুন্দর লাগবে। জাইপেনের মালে এই এক বৈশিষ্ট্য, এবং কালার ডিসকালার হবে না।
আচ্ছা আচ্ছা,
জাইপেনের আপনি 43 ইঞ্চি দেখেন, একদম নিখুঁত ছবি, একদম ফুল এইচডি ছবি, নিখুঁত ছবি। ওটাও voice control, Gorilla glass, voice control এবং ডিশ ফ্রি জাইপেনের। সেম
ডিশ ফ্রি প্রত্যেকটা জাইপানের না?
সব জাইপেনের ডিশ ফ্রি।
আপনি তো
এবং শুধু এটা না, ওই জাইপেনের টিভির সাথে ওয়াল হ্যাঙ্গার ফ্রি আছে, wall hanger free, yes right, জাইপেনের টিভির সাথে ওয়াল হ্যাঙ্গার ফ্রি আছে।
wall hanger free, অন্যান্য কোনো কোম্পানিতে তো ওয়াল হ্যাঙ্গার ফ্রি দেয় না।
না না, কেউ ওয়াল হ্যাঙ্গার দেয় না। আমার কাছে অন্য অন্য TV আছে, আপনি দেখতে, আপনাকে দেখাবো, অন্য অন্য TV আছে, কিন্তু ওয়াল হ্যাঙ্গার ফ্রি নেই। একমাত্র জাইপেনই ওয়াল হ্যাঙ্গার ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াল হ্যাঙ্গারের দাম কত পড়ে?
ওয়াল হ্যাঙ্গার এটা 220, 210, কিছু কিছু ওয়াল হ্যাঙ্গার আছে 350। এটা ডিফারেন্স, এক এক মালের এক এক সাইজ, সব মালের এক এক ওয়াল হ্যাঙ্গার হয় না।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় কথা টাকাটা বড় কথা না, বড় কথা হচ্ছে ফ্রি।
এটা প্যারেশানি না, এটা একটা
ফ্রিটা একটা জিনিস ভালো লাগে পাইলে, যে কোনো জিনিস স্বাভাবিক আনন্দ লাগে একটা।
পাইলে এটা আনন্দ লাগে। হ্যাঁ
জাইপানের টিভির আর সুযোগ সুবিধা কি রয়েছে একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Jaipan TV কিনবে, জাইপানের TV সার্ভিস ভালো, ওদের ওয়ারেন্টি বেশি, 10 ইয়ার্স ওয়ারেন্টি।
কেন মানুষ Jaipan TV কিনবে একটু বলেন তো?
ওরা 1 বছর প্যানেল, 1 বছর spare parts, 8 years free service. এখন কত হলো সার্ভিসের ব্যাপারটা হলো বড় ফ্যাক্টর। অনেক সময় অনেকে সার্ভিস দেয় না, 7-8 দিন 10 দিন লাগায়, কিন্তু জাইপান 36 ঘন্টা সার্ভিস দিয়ে দেয়। এটা হলো বড় ফ্যাক্টর। আর জাইপান কেন মানুষ পছন্দ করে? জাইপানের ব্লেন্ডার, জাইপানের রাইস কুকার, জাইপানের TV সবই কোয়ালিটি, ওরা কোয়ালিটি মেনটেন করে। ও যে জন্য মানুষ একবার জাইপানের কোনো পণ্য কিনলে যে বাকিটাই জাইপানের জিনিস কেনার জন্য মানুষ বেহস থাকে যে কখন কিনবে। তো যাই হোক, এখন যদি কেউ
অন্যান্য TV থেকে জাইপানের সুযোগ সুবিধাও বেশি দেখা যাচ্ছে। আপনার TV দেখা যাচ্ছে আমাদের, হ্যাঁ কালার রেজলিউশন তো এটা আছে।
বেশি, হ্যাঁ, কালার রেজুলেশন অনেক ভালো,
এই যে TV চ্যানেল, এই চ্যানেলগুলো তো অন্য কোনো টিভিতে আছে কি?
জি না, অন্য টিভিতে নাই, অন্য টিভিতে নাই, কিন্তু শুধু জাইপান টিভিতে ইজিলি পাবে, খুললেই চ্যানেলগুলো পাবে।
আচ্ছা আচ্ছা, দেখি বাংলাতে আমি একটু দেখি কয়টা চ্যানেল পাই।
এবং হ্যাঁ, বাংলাতে আপনি একটু অপেক্ষা করেন, আমি দেখাচ্ছি আপনাকে। বাংলাতে সবগুলা চ্যানেল আছে, এই আপনি দেখেন সবগুলা চ্যানেল আছে বাংলাতে, সব ডিশ ফ্রি চ্যানেল।
হ্যাঁ
আমি প্র্যাকটিক্যালি দেখাই দিলাম আপনাকে।
আচ্ছা, ইন্ডিয়াতে একটু দেখাবেন আমাকে?
ইন্ডিয়াটাও আপনাকে দেখাই, ইন্ডিয়ার চ্যানেলগুলো দেখেন আপনি, ইন্ডিয়ার চ্যানেলগুলো দেখেন। মহিলারা জি TV বেশি দেখতে পছন্দ করে,
হুম হুম, জিটিভি, কালার, সব ধরনেরই চ্যানেল রয়েছে অলরেডি আমাদের।
হ্যাঁ সব একদম সব
এই যে হিন্দি চ্যানেল, এই যে এটা কিন্তু ইন্টারনেটের স্পিড একটু ভালো প্রয়োজন।
হিন্দি চ্যানেলগুলো। হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা,
আর বিশেষ করে এই যারা চ্যানেলগুলো দেখবে ওদের ইন্টারনেটে,
এই যে আমরা ব্লার এখানে বাফারিং হচ্ছে এই কারণে কিন্তু দেখেন প্রত্যেকটা টিভিতে ইন্টারনেট চলতেছে তো এই কারণে একটু বাফারিং হচ্ছে, স্পিডের কারণে বাফারিং হচ্ছে।
হ্যাঁ এই যে ছবিগুলো দেখেন,
ওকে, ওয়াও, ক্লিয়ার তো জোস, চমৎকার মাশাআল্লাহ।
এই মালটার প্রাইস হলো 13,300 টাকা, 300 টাকা, জি।
13,300 টাকা।
এটা ফ্রেমলেস, এটা 32 ইঞ্চি ফ্রেমলেস লেটেস্ট, এবং এটা সাউন্ড বার সহ, সাউন্ড বার সহ, ইয়েস রাইট, লেটেস্ট মডেল।
এটা কত ইঞ্চি? সাউন্ড বার সহ। আচ্ছা আচ্ছা,
আর সেম মাল আছে ডাবল, এটা সিঙ্গেল গ্লাস, আর সেম মাল আছে ডাবল গ্লাস গেরিলা গ্লাস সহ, voice control with voice, Google assistant.
জি G,
এই মালটা পরে 15,800 টাকা, 800 টাকা, জি 15,800 টাকা।
15,800 টাকা। আচ্ছা আচ্ছা,
আর আপনি 43 ইঞ্চি, আপনি 43 inch voice control Google assistant, এই মালটা নেবে 26,500 টাকা, জি জাইপান দুটাই।
উপরে তো দুইটাই Jaipan, দুইটাই 43 ইঞ্চি।
তাদের আর একটা আছে পাশে উইদাউট ভয়েস, ওটা একটা ভয়েস ছাড়া একটা ভয়েস সহ, ওটার দাম আবার কম, ওই মালটা নিলে 24,800 টাকা, 800 টাকা।
এটা বয়স ছাড়া, ওটা ভয়েস কন্ট্রোল। 24,800।
এগুলো সবগুলা মালের সাথে ওয়াল ফ্রি আছে, ওয়াল হ্যাঙ্গার ফ্রি আছে সবগুলো মালের সাথে।
আচ্ছা আচ্ছা,
এবং আমি আরেকটা কথা বলি, জাইপেনের মাল আরেকটা সুবিধা আছে, যারা জাইপেনের মাল নিবে তারা 50 ইঞ্চির থেকে উপরের মালগুলোতে সম্পূর্ণ একটা করে রিমোট ফ্রি পাবে, ওয়াল হ্যাঙ্গারের পাশাপাশি একটা রিমোটও ফ্রি পাবে।
মানে দুইটা রিমোট দিচ্ছেন জাইপানের, ওয়াল হ্যাঙ্গারও ফ্রি পাচ্ছে আলহামদুলিল্লাহ, এবং রিমোটও কিন্তু একটা এক্সট্রা পাচ্ছি, কারণ বাচ্চাদের হাতের থেকে রিমোট ভাঙতেই থাকে।
জি, দুইটা জাইপেনের দুইটা রিমোটও যাচ্ছে, একটা পাচ্ছে।
জি,
শুধু আমাদের কাছে জাইপেনের মাল আছে শুধু তা না, আমাদের কাছে অন্য অন্য কোম্পানির মালও আছে।
অন্যান্য কোম্পানির কি আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 43 ইঞ্চির প্রাইস এবং ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলেন না আগে।
হ্যাঁ, 43 প্রাইস আপনি 24,500 টাকা, 24,500।
24,500 টাকা।
হ্যাঁ, এটা 10 ইয়ার্স ওয়ারেন্টি, 10 ইয়ার্স ওয়ারেন্টি, 1 বছর প্যানেল, 1 বছর স্পেয়ার পার্টস, 8 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা,
এই হলো 10 ইয়ার্স ওয়ারেন্টি। আমাদের কাছে অনেক মাল আছে, সমস্যা নেই।
ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা লাইভে এসে ভাই আমাদের বড় ভাইয়ের সাথে কথা বলে আপনারা TV দেখে শুনে সারা বাংলাদেশ জুড়ে ঘরে বসে কিনতে পারবেন, বা ঢাকার বাইরে হলে কন্ডিশনে কিনতে পারবেন।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ
কিছু টাকা কনফার্ম মানে বিকাশ করবেন, বাদবাকিটা কন্ডিশনে চলে যাবে। তো বড় ভাই এবার কাজ জেভিকো দেখতে পাচ্ছি আপনার এটা।
ইনশাল্লাহ। জি, জেভিকো আছে আমার কাছে, জেভিকো আছে, জেভিকো Google TV 43 ইঞ্চি জেভিকো ভয়েস কন্ট্রোল, জেভিকো ভয়েস কন্ট্রোল।
জি,
এই টিভিটা, এটা প্যানেল ওয়ারেন্টি হলো 5 ইয়ার্স প্যানেল ওয়ারেন্টি। এই মালটা 5 বছর প্যানেল ওয়ারেন্টি, 2 বছর স্পেয়ার পার্টস আর 5 বছর ফ্রি সার্ভিস।
5 বছর ফ্রি সার্ভিস থাকবে।
ইয়েস,
ওকে, এটা কত পড়বে প্রাইসটা?
এটা পড়বে 27,500।
27,500।
জি, মালটা অনেক কোয়ালিটি ভালো মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটাও রেজুলেশন ভালো, মালটাও রেজুলেশন ভালো। আমাদের কাছে জাইপেন ছাড়া অন্য অন্য ব্র্যান্ডের আছে।
দেখাবেন
আপনি দেখেন solar vision, solar vision 43 inch, solar vision 32 ইঞ্চি আছে মাল, সোলার ভিশন 50 ইঞ্চি মাল আছে।
solar vision. জি,
আচ্ছা, আপনি দেখেন জেনারেল 32 ইঞ্চি আছে, 43 ইঞ্চি আছে, 50 ইঞ্চি আছে জেনারেল মাল।
আচ্ছা, জেনারেল।
জি হ্যাঁ, এর প্রাইস হলো 11,700 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে জেনারেল?
জি, 11,700 টাকা।
11,700 টাকা। আচ্ছা, আর সোলার ভিশন
হ্যাঁ, সোলার ভিশন এটা 43 inch, voice control, gorilla glass, এটা হলো 22,300 টাকা। জি, 22,300 টাকা।
22,300 টাকা। আচ্ছা,
আপনি এই একটা TV দেখতে পারেন, gold touch.
গোল্ডটা
Yes, gold touch frameless একটা মাল আছে, ওটার দাম কম, 11,500 টাকা।
11,500।
জি, 11,000।
Android ভার্সন কত এটা?
Android ভার্সন 13, হ্যাঁ, 2 জিবি 16 জিবি 13 ভার্সন।
13।
আপনি আর একটা মাল দেখেন উপরে, অ্যাস্ট্রন, অ্যাস্ট্রন আছে আমাদের কাছে, frameless 43 inch, frameless 43 inch, RAM ROM 2 GB 16 GB, Android version 14, ওটারও price কম।
আচ্ছা, কত পড়বে এটা?
এটা পড়বে 21,800 টাকা।
Warranty guarantee?
হ্যাঁ, এটা ওয়ারেন্টি 1 বছর প্যানেল, 1 বছর স্পেয়ার পার্টস আর 3 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা, 3 বছর ফ্রি সার্ভিস। আর কি কি আছে কোম্পানির?
আর আপনি আমার কাছে আরও আছে, এলআরসি আছে, এলআরসি আছে, হ্যাঁ, এলআরসি TV আছে, ডবল গ্লাস 32 ইঞ্চি এবং 43 ইঞ্চিও আছে, 32 ইঞ্চিও আছে এলআরসি।
LRC, হ্যাঁ।
জি হ্যাঁ, এটা 12,200 টাকা, 200 টাকা, হ্যাঁ 12,200 টাকা।
এটা কত পড়বে price? 12,200 টাকা। আচ্ছা, ওকে। আর জেভিকোর কি কি আছে আপনাদের কাছে?
জেভিকো আমাদের কাছে 43 ইঞ্চি আছে, 42 ইঞ্চি আছে, 50 ইঞ্চি আছে, 55 ইঞ্চি আছে, 65 ইঞ্চি আছে, 75 ইঞ্চি পর্যন্ত। হলো 14,800 টাকা, 800 টাকা, 14,800 টাকা।
14,800 টাকা। আর আপনার জাইপান ছাড়া যতগুলো TV দেখলাম অন্যান্য কোম্পানি, এগুলোগুলি কি ডিশের লাইন ফ্রি পাবো?
জি জি, না, ওরা ডিশের লাইন ফ্রি পাবে না। ওদেরকে যদি ডিশের লাইন নিতে হয় অনলাইন থেকে নামাই নিতে হবে, কষ্ট করে নিতে হবে। অনেক সময় পাওয়া যাবে, অনেক সময় পাওয়া যাবে না।
পেমেন্ট দিয়ে নিতে হবে।
কিন্তু জাইপেনে ডাইরেক্ট দেওয়াই আছে, জাইপেনে ডাইরেক্ট দেওয়াই আছে, কোনো কষ্ট করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাসায় যায় যে কোনো মুহূর্তে চালু করলে অনলাইন পাবে, আর চ্যানেলগুলো দেখতে পারবে, খেলাগুলো দেখতে পারবে। কিন্তু অন্য যে কোনো টিভিতে ইজিলি সম্ভব না, ওটা নেওয়া সম্ভব না, অনলাইন থেকে নামাইতে হবে।
আচ্ছা। হ্যাঁ, Smart TV, smart 4K resolution আমরা পেয়ে যাচ্ছি কিন্তু ভিউয়ার্স অনেক অল্প টাকার মধ্যে। LED টিভিগুলো হাতের মুঠের মধ্যে চলে আসছে। এখন কম্পিটিশন মার্কেট, কেউ দাম বেশি নিতে পারবেন আশা করি। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভাই, বড় ভাই শোরুম অ্যাড্রেসটা যদি একটু বলে দেন আবার।
জি, আমাদের শোরুম কাপ্তান বাজার, দ্বিতীয় তলা, শপ নাম্বার 43। আপনি ওইখানে শপ নাম্বার দেওয়া আছে, আপনি প্রয়োজনে ওখানে একটু দিয়ে দেন।
জেবা এন্টারপ্রাইজ।
Zeba enterprise.
আচ্ছা, ভিডিওর স্ক্রিনে কিন্তু আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার পেয়ে যাবেন এবং ডিসক্রিপশন বক্সে তাদের অ্যাড্রেসটাও ডিটেলস সুন্দরভাবে লেখা থাকবে। তো আশা করি ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। যদি আপনাদের TV প্রয়োজন হয়ে থাকে, ভালো লেগে থাকে, নিতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন নাম্বারে। তো আজকে আর কথা না বাড়িয়ে শেষ করতেছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।